দমদম গ্রামের 30টি পরিবারের মধ্যে প্রথমবারের মতো সফলভাবে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। মোট 53 জন গ্রামবাসী স্বেচ্ছায় অংশগ্রহণ করে মানবতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। এই মহৎ উদ্যোগটি নিয়েছে দমদমা সবুজ স্মৃতি সংঘ, সহযোগিতায় ছিল মল্লভূম প্রয়াস। শুরুতে অনেকের মধ্যে ছিল সংশয়, ভয় ও দ্বিধা, কিন্তু সেই সব বাধা কাটিয়ে তারা এগিয়ে এলো প্রাণ বাঁচানোর মহান কাজটিতে। একজন রক্তদাতা বললেন, আজ প্রথমবার রক্ত দিলাম, আমার এই ছোট্ট সাহায্য যেন কারো জীবনে নতুন আলো জ্বালাতে পারে। আমি চাই এই মানবতার বীজ গ্রামে আরও গজাক। এই শিবির শুধু একটি স্বাস্থ্যসেবা কার্যক্রম নয়, এটি ছিল গ্রামের মানুষের হৃদয় থেকে উঠে আসা এক সামাজিক দায়িত্ববোধের মহাযজ্ঞ। দমদমার মানুষ প্রমাণ করলেন, মানবতা কোনো বড় শহরের একান্ত বিষয় নয়, বরং গ্রামের মাটিতেই এই মহৎ গুণাবলী গড়ে ওঠে যখন মানুষ এক হয়ে ভালোবাসার হাত বাড়ায়। এই রক্তদান শিবির থেকে উঠে এসেছে নতুন এক আশা, এক নতুন জীবন দান করার প্রত্যয়। দমদমার প্রতিটি মানুষ আজ গর্বিত, কারণ তারা জানে আজ তাদের এই ছোট্ট উদ্যোগ কত বড় প্রভাব ফেলতে পারে মানুষের জীবনে। দমদমা থেকে শুরু হলো মানবতার এক নতুন অধ্যায়। বাঁকুড়া দমদমা থেকে বাপ্পা লোহারের রিপোর্ট, Peace News Bangla.
আপনাদের কি ছিল?
আজ আমাদের মূলত একটি ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল। দমদমা সবুজ স্মৃতি সংঘ এবং মল্লভূম প্রয়াসের সহযোগিতায় এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি আয়োজিত করা হয়েছে। দমদমা গ্রামের দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েতে এই ক্যাম্পটিকে অর্গানাইজ করা হয়েছে। তো ক্যাম্পের যদি আমরা ওভারঅল অ্যাচিভমেন্টকে দেখি, তাহলে আমরা টোটাল 53 জন ডোনার পেয়েছি। এই গ্রামে টোটাল 30টি বাড়ি আছে, তার মধ্যে থেকে আমরা 53 জন ডোনারকে পেয়েছি এবং তার সঙ্গে সঙ্গে একটি গ্রুপ টেস্ট করারও একটি ক্যাম্প সঙ্গে সঙ্গেই করা হয়েছিল। সেখানেও 47 জন মানুষের ব্লাড গ্রুপকে জাজ করা হয়েছে। এখন ব্লাড ডোনেশন সব জায়গাতেই হয়। এই প্রোগ্রামের নতুনত্ব কি? এই প্রোগ্রামে মূলত চারটি নতুনত্ব আমরা এখানে আনতে পেরেছি। 30টি বাড়ি থেকে 53 জন ব্লাড ডোনার, মানে প্রত্যেকটি বাড়ি থেকেই প্রত্যেকটি বাড়ির সহযোগিতা আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে পেয়েছি। দ্বিতীয়ত, আজকে ষষ্ঠীর দিনে প্রত্যেকটি এই 53 জন ডোনারের মধ্যে 13 জন মহিলা ডোনার ছিলেন, যারা আজকের দিনে ষষ্ঠীর দিনে এই সমস্ত সমাজেরই ছেলে মেয়ের মঙ্গল কামনা উপলক্ষে ওনারা আজকে ব্লাড ডোনেশন করলেন। তৃতীয়ত, 53 জন ডোনারের মধ্যে 48 জনের বেশি ডোনার যারা ফার্স্ট টাইম আজকে ব্লাড ডোনেশন করলেন। এবং চতুর্থত, এই গ্রামে ব্লাড ডোনেশন সম্পর্কে মানুষের সচেতনতা ছিল না। তো মানুষের গ্রুপ জাজ করা এবং ব্লাড এমন একটা জিনিস যেটা আমরা সবাই জানি যে কারখানাতে বা কোনো জায়গা থেকে কেনা যায় না। তো মানুষের প্রাণ বাঁচানোর জন্য একমাত্র উপায় হচ্ছে ব্লাড অন্য মানুষকে ডোনেট করা। তো আজকের দিনে এই গ্রামে আমরা সবুজ স্মৃতি সংঘের সঙ্গে এবং মল্লভূম প্রয়াসের সহযোগিতায় একটা পারপাস এটা ফুলফিল করলাম যে এই ক্রাইসিসের টাইমে ব্লাড ডোনেট করে মানুষের প্রাণ বাঁচানো, এবং দ্বিতীয়ত সঙ্গে সঙ্গে ব্লাড ডোনেশন সম্পর্কে গ্রামে একটা সচেতনতা করা। এইভাবেই আজকের আমাদের প্রোগ্রামটি সকাল থেকে শুরু হয়ে এই মুহূর্তে সমাপ্ত হলো। এবং আমরা আজকে দমদমা সবুজ স্মৃতি সংঘ এবং মল্লভূম প্রয়াসের তরফ থেকে এটাই বলতে চাই যে যারা একটা যেটা ভয় থেকে থাকে মানুষের যে ব্লাড ডোনেট করব কি প্রবলেম হতে পারে না হতে পারে, তো এই ভয়টাকে কাটিয়ে উঠুন। এই যে ব্লাড ডোনেট করার আনন্দ, এটা একটা অন্যরকমই আনন্দ। এই আনন্দটাকে শব্দ দিয়ে এক্সপ্রেস করা যায় না, বোঝানো যায় না। তো সবাই এগিয়ে আসুন, ব্লাড ডোনেশন করুন। Thank you.
আপনার নাম?
আমার নাম শুভাশিস কাইতি, আমি মল্লভূম প্রয়াসের তরফ থেকে এসেছি এবং আমাদের সঙ্গে দমদমা সবুজ স্মৃতি সংঘের সমস্ত মেম্বাররা আছে, বাপ্পা আছে, সঞ্জিত বাউরি দাদা আছে, মহাদেব দাদা আছে।
মহাদেব।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।